আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন Madina Enterprise. বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন একটি ভিডিওতে ভিডিও নিয়ে। যারা কিনা এস এস এর থাই ডিজাইনের গ্রিল তৈরি করতে চাচ্ছেন আর এস এস এর মেইন গেট এবং এস এস এর ব্যালকনি গ্রিল যারা কিনা তৈরি করতে চান, এই ভিডিওতে ইনশাআল্লাহ সম্পূর্ণ প্রাইস এবং বর্তমান প্রাইস গুলো জানতে পারবেন। যারা কিনা এই ধরনের গ্রিল তৈরি করতে চান, থাই ডিজাইনের গ্রিল গুলো খুবই চমৎকার দেখতে। যারা কিনা থাই ডিজাইনের গ্রিল তৈরি করতে চান এই ধরনের ডিজাইন দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে, যেটা জং ময়চা ডিসপ্লে হবে, খুবই চমৎকার দেখতে। আমি যদি কাছ থেকে এসে দেখাই, খুবই চমৎকার আমাদের কাজের ফিনিশিং বা কোয়ালিটি। এখানে ঝালাই করা হাত দিলে আপনি বুঝতে পারবেন যে এখানে ঝালাই করা আছে। খুবই চমৎকার ভাবে ফিনিশিং এর মাধ্যমে এই ডিজাইন গুলো তৈরি করা হয়েছে। এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে আমরা এগুলো পার স্কোয়ার ফিট নিই ছয়শো পঞ্চাশ টাকা। যারা কিনা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে চান, ওয়ান পয়েন্ট টু দিয়ে দেখা যায় ছয়শো টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনি তৈরি করতে পারবেন। আর যারা কিনা একটু আনকমন ডিজাইনের গ্রিল তৈরি করতে চান, ব্যালকনি ডিজাইন বা ব্যালকনির জন্য বা রুমের থাই ডিজাইনের জন্য এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই চমৎকার। আর এই গ্রিলগুলো আমাদের অর্ডার করছে পূর্বাঞ্চল থেকে মোহাম্মদ ইসমাইল ভাই, খুবই চমৎকার দেখতে। এখানে এটাকে থ্রি থ্রি স্টার বলা হয়, থ্রি রৈতন ডিজাইন বলা হয়। এখানে একটা রৈতন, এখানে একটা রৈতন, আবার এখানে একটা রৈতন। খুবই চমৎকার। এখানে গোল্ডেন কালার কিছু মালামাল ব্যবহার করেছে, খুবই চমৎকার দেখতে। আর এখানে ভাইয়ের আরো কয়েকটা গ্রিল রাখা আছে, মোট দুইটা, মোট চারটা গ্রিল। এখানে একটা গ্রিল, এখানে একটা গ্রিল, আবার এখানে রাউন্ড শেপে দুইটা গ্রিল রাখা আছে। খুবই চমৎকার আমাদের কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন। আর খুবই চমৎকার দেখেন, আমরা যেখানে যে ঝালাই করছি হাত দিলে আপনি বুঝতে পারেন যেখানে ঝালাইগুলো করা হয়েছে। খুবই চমৎকার ভাবে এই ডিজাইন গুলো তৈরি করা হয়েছে। আর এখানে সম্পূর্ণ খোদাই করা লেখা আছে one point five steel tag. আমি যদি কাছ থেকে এসে দেখাই, এখানে সম্পূর্ণ খোদাই করা লেখা আছে steel tag one point five M M. আমরা এটা পার স্কোয়ার ফিট নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। এখানে সুন্দর রাউন্ড শেপে দুইটা গ্রিল রাখা আছে ভাই, দুইটা মোট চারটা গ্রিল। এটা আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে নয়শো টাকা স্কোয়ার ফিট। যারা কিনা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে চান, ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করে দেখা যায় আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনি তৈরি করতে পারবেন। আর আমাদের এখানে অসংখ্য গোল্ডেন কালার গ্রিলের কাজ চলতেছে কলর ডিজাইনের। আর এই যে গেটটি আছে গোল্ডেন কালার লেজার কাটিং রাজকীয় মেন গেট, মেন গেট এই গেটটি আমাদেরকে অর্ডার করছে উনি বরিশাল থেকে মোহাম্মদ শামীম ভাই। উনার বাড়ি হলো বরিশাল চান্দখালী বাজার, চান্দখালী বাজার। এই গেটটি ভাইয়ের এই গেটটির সাইজ আছে পাশে হলো আট ফিট, পাশে হলো পাশে হলো সাত ফিট এবং উচ্চতা হলো সাড়ে ছয় ফিট। ভাইয়ের এই গেটটি আমরা ওই সম্পূর্ণ স্টিলটেক কোম্পানি মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দামে এটি পার স্কোয়ার ফিট বাইশশো টাকা। আর ভাইয়ের এই গেটটি মাঝখানে দুইটা পাল্লা আছে, দুই পাল্লা বাইরে দিয়ে খুলবে, ভিতরে জায়গা থাকা না না থাকার কারণে। আর এখানে একটি ছোট একটি মিনি পাল্লা করা হয়েছে। আর ভাইয়ের একটি রিকোয়েস্ট ছিল বিসমিল্লাহ, আমি যদি কাছ থেকে দেখাই, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই এই জিনিসটা করে দেওয়ার জন্য আমরা এটা করেছি। চাইলে আপনি এটা আরবিওতে নিতে পারবেন। আবার পিছনে একটা গেট রাখা আছে, এটা যাবে হলো হাসান ভাই কুমিল্লা দেবিদ্বার, এই গেটটা দেবিদ্বার যাবে। আর এখানে আমাদের গোল্ডেন কালার গিল, কলস ডিজাইনের গিল, অসংখ্য গিলের কাজ চলতেছে। যারা কিনা এই ধরনের গিল তৈরি করতেছে আমাদের থেকে আপনি তৈরি করতে পারবেন। আবার এখানে কিছু ভাইরাল ডিজাইনের গেটের কাজ চলতেছে। আর এখানে একটা গিল আছে, এটা আমরা এই এই গেটটা যাবে নড়াইল ভাইয়ের এই গেটটির সাথে থাই ডিজাইনের গ্রিল আছে, আমরা যেটা বাইরে দেখাইলাম, খুবই চমৎকার ক্যাপসুল, যেমন রাজকীয় মেন গেট বলা হয়, এখানে পলিশ করা হয়েছে, এখানে কেমিক্যাল মারা হয়েছে, এটা মুছলে একদম পুরো ক্লিন হয়ে যাবে, দেখতে খুবই চমৎকার। এখানে গোল্ডেন কালার কিছু বল ব্যবহার করেছে, অলিম্পিক ব্যবহার করেছে। ভাইয়ের গেটটা ছোট হওয়ার কারণে দুইটা পাল্লা মাঝখানে ব্যবহার করেছে, দুই পাল্লা ভিতরে খুলে যাবে, মানুষ যাতায়াত করতে পারবে। আর এই গেটটি আমরা সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আর এখানে আমাদের এখানে অসংখ্য কলস ডিজাইনের গ্রিল রাখা আছে, যেটা কিনা খুবই চমৎকার দেখতে। যারা কিনা ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করতে চান সাতশো পঞ্চাশ টাকার মাধ্যমে এই গ্রিলগুলো আপনি তৈরি করতে পারবেন। আপনার বাড়ির জন্য ব্যালকনি বা বারান্দার গ্রিল বা থাই গ্রিল হিসাবে তৈরি করতে পারবেন। আর যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করতে চান পার স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে এই রাজকীয় এই গ্রিলগুলো আপনি তৈরি করতে পারবেন আপনার বাড়ির জন্য। আমাদের এখানে হিউজ পরিমাণে কাজ চলতেছে গোল্ডেন কালার কলার ডিজাইনে, এখানেও গোল্ডেন কালার কলার ডিজাইনে কাজ চলতেছে, এখানেও গোল্ডেন কালার গেটে কাজ চলতেছে। এটা যাবে হলো নারায়ণগঞ্জ শম্ভুপুরা। এখানেও আমাদের গোল্ডেন কালার কলার ডিজাইনে কাজ করতেছে। যারা কিনা এই ধরনের গেট গ্রিল তৈরি করতে চান, আহ সারা বাংলাদেশে আমরা এইসব মালামাল ডেলিভারি করে থাকি। এস এস, এম এস, থাই, গ্যালমান যাবতীয় মালামাল আমাদের থেকে আপনি অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ ক্লাসে যখন আমাদেরকে কনফার্ম করবেন, তখন আমার কারখানার লোক যে যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অগ্রিম করতে হবে। আর যখন মালামালগুলো ডেলিভারি করতে হবে তখন বাকি টাকা পে করতে হবে। আর আমাদের কারখানা ঠিকানা ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা গদাবাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।